আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব যে সকল দেশের মুদ্রা নাম ডলার, সেই দেশগুলো খুব সহজে মনে রাখার টেকনিক। তো আমাদের টেকনিকটি দেখতে পাচ্ছেন, গনি মাঝির ফিট জামাই সলমান, অর্থাৎ গনি মাঝির ফিট জামাই সলমান কি এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল না? মানে প্রশ্ন করতেছেন গেল না, অর্থাৎ গনি মাঝির ফিট জামাই সলমান কি এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল না? অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন এই যে গনি, গনিতে আসছে গায়ানা এবং নিউজিল্যান্ড, গনি গায়ানা নিউজিল্যান্ড। তারপরে মাঝির, মাঝির থেকে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জিম্বাবুয়ে। তারপরে ফিট, ফিটতে আসছে ফিজি এবং টুভ্যালু, ফিজি এবং টুভ্যালু। জামাইতে আসছে জামাইকা, সলমান থেকে সলমান দ্বীপপুঞ্জ, আর কিতে কিরিবাতি। তারপরে এই যে এইচএসসি এর ভিতরে তিনটি শব্দ আছে, এস, প্রথমে এইচ থেকে হংকং, তারপরে এস তে সিঙ্গাপুর, সিতে কানাডা। তারপর বিবিএ, বিবিএ এর ভিতরে অনেকগুলো শব্দ আছে, যেমন বিতে, প্রথম বিতে মনে রাখবেন বেলিস, বার্বাডোস, বাহামা, বাহামা দ্বীপপুঞ্জ। দ্বিতীয় বিতে ব্রুনাই, বাহরাইন, ব্রুনাই, বাহরাইন। তারপরে এই যে এ, এতে আসবে এন্টিগুয়া ও বারমুডা, এন্টিগুয়া এবং বারমুডা। পড়তে, পড়তে পূর্ব তিমির, পড়তে পূর্ব তিমির। অস্ট্রেলিয়া, বোঝা যাচ্ছে অস্ট্রেলিয়া। গেতে গ্রানাডা, লতে লাইবেরিয়া এবং নাতে নাইরু। এছাড়া Namibia, Suriname, Taiwan, Ecuador, Trinidad ও টোবাগোর মুদ্রার নামও কিন্তু ডলার। তো একবার পড়েন, মনে থাকুক বা না থাকুক পরের বিষয়, কিন্তু যদি একবার পড়েন গনি মাদ্রিদ ফিট জামাই সলমান কি এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল না, ইনশাল্লাহ মনে থাকবে। আপনার পরীক্ষায় অপশন দেখলে এগুলো সহজে মাথায় আসবে। তো আমি আবার বলছি, যে সকল দেশের মুদ্রার নাম ডলার, সেই টেকনিকটি হচ্ছে গনি মাদির ফিট জামাই সলমান কি এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল না। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।